বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি ষষ্ঠ শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব তিন দশমিক একের আমরা চার নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে প্রথমে আসলে দেখে নিই প্রশ্নটি কি রয়েছে। দেখো, কোনো একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের চারটি স্থানের তাপমাত্রার তালিকা নিম্নে উল্লেখ করা হলো। স্থানের নাম, তাপমাত্রা, ফাঁকা কলাম। ঢাকা জিরো ডিগ্রি এর ওপরে তিরিশ degree Celsius, Kathmandu zero degree এর নিচে টু ডিগ্রি সেলসিয়াস, জিরো এর নিচে ফাইভ ডিগ্রি সেলসিয়াস, জিরো এর ওপরে ফর্টি ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা বিভিন্ন স্থানে তাপমাত্রার উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যা উপরে ফাঁকা কলামে লেখো। তাহলে আমাদের এই ছকটা আবারও তো আমাদের দাগাতে হবে এবং এই ফাঁকা কলামে জিরো ডিগ্রি এর ওপরে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে তোমাদের এর আগে আমরা সংখ্যা রেখা যেটা দেখছি সেটা হচ্ছে, দেখো আমাদের এই ডান দিকে আর এটা হচ্ছে আমাদের বাম দিকে। আমরা ধনাত্মক ডান দিকে যদি যাই তাহলে সেই ক্ষেত্রে পজিটিভ মান হবে, অর্থাৎ এই দিকে যদি যাও তাহলে one two three four five, আর যদি বাম দিকে যাও তাহলে সেই ক্ষেত্রে কি হবে minus one minus two minus three এই সংখ্যাগুলো হবে। আর এখানে কিন্তু মূল বিন্দু এটা কিন্তু আমাদের জিরো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা যদি ডান দিকে যাই তাহলে ডান মানে ডান হাতের শক্তি বেশি, আমরা ডান হাতে কাজ বেশি করি, সেই ক্ষেত্রে আমরা ডান হাতকে পজিটিভ ধরে থাকি। তাহলে ওয়ান টু থ্রি এগুলো ডান দিকে পজিটিভ হবে, আর বাম হাতে কিন্তু আমাদের বাম দিকে যদি যায় তাহলে ঋণাত্মক হবে। তেমনি ঠিক আরেকটি অক্ষ আছে আমাদের, এটাকে আমরা যদি বলি এক্স অক্ষ, আর একটা আছে আমাদের ওয়াই অক্ষ। এটাকে ওয়াই অক্ষ যদি বলি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু উপর দিকে যদি যাওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে ওপরের দিকে যখন যাবা তখন কিন্তু আবার ধনাত্মক, ওপর দিকে যদি যাও তাহলে ধনাত্মক এক, তারপরে কি ধনাত্মক অর্থাৎ প্লাস দুই, এরকমভাবে কিন্তু ওপর দিকে গেলেও কিন্তু প্লাস হবে, তাহলে প্লাস দুই প্লাস তিন। আবার নিচের দিকে যদি যাওয়া হয় তাহলে নিচ মানে কি একেবারে নিচু, নিচ মানে কি একেবারে নিচ জাতীয় জিনিস বোঝানো হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে নিচের দিকে গেলে মাইনাস ওয়ান মাইনাস টু, তাহলে দুইটা ক্ষেত্রে মাইনাস, এক বাম দিকে গেলে আরেকটা নিচের দিকে গেলে মাইনাস হয়। প্রিয় শিক্ষার্থীরা, এখন তাহলে আমরা দেখব যে এখানে যে ছকটা আছে সেই ছকটা আমাদের ফাঁকা কলামটা ক নাম্বার প্রশ্ন অনুযায়ী পূরণ করতে হবে। তাহলে প্রথমে আমরা তাহলে চারের ক নাম্বার লিখব। চারের ক নাম্বার লিখে এখন আমরা এই ছকটা আবার দাগাবো, এই ছকটা আমরা পূরণ করব। দেখো এই ছকটা আমরা পূরণ করব। তাহলে তিন নাম্বারের যে ছকটি রয়েছে সেই ছকটা আমরা এখন পূরণ করব। প্রথমে কি আছে আমাদের স্থানের নাম আছে, আমরা তাহলে এখন একটু যদি লিখি তাহলে স্থানের নাম, স্থানের নাম, তারপরে কি আছে দেখো তাপমাত্রা, তাপমাত্রা, তাপমাত্রার পরে আছে ফাঁকা কলাম, ফাঁকা কলাম, ফাঁকা কলাম। এখন আমাদের দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে ঢাকা। প্রথমে আছে ঢাকা, ঢাকা আমরা ফাঁকা কলাম আমাদের এই ঘরটা পূরণ করতে হবে ঢাকা। তারপরে আছে কাঠমান্ডু। তারপরে ঢাকাতে কি আছে জিরো ডিগ্রি সেলসিয়াসের ওপরে, জিরো ডিগ্রি সেলসিয়াস এর এর উপরে এর উপরে কত ডিগ্রি, অর্থাৎ তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এখন আসি, তারপরে আছে হচ্ছে আমাদের ঢাকার পরে আছে কাঠমান্ডু, কাঠমান্ডু, কাঠমান্ডু জিরো এর নিচে two degree Celsius, zero degree Celsius এর নিচে নিচে টু ডিগ্রি সেলসিয়াস। তারপরে কাঠমান্ডুর পরে কি আছে, কাঠমান্ডুর পরে আছে হচ্ছে আমাদের শ্রীনগর, শ্রীনগর জিরো ডিগ্রি এর নিচে জিরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এখানে সি বাদ পড়ছে, সি এর নিচে zero degree Celsius, zero degree Celsius এর নিচে নিচে five degree Celsius, five degree Celsius. এবার আসি আমাদের রিয়াদ। তাহলে এত বড় আমার দরকার নেই, আমি একটু তাহলে একটু ছোট করে নিলাম। রিয়াদ, রিয়াদ, রিয়াদ আছে কত, জিরো এর ওপরে ফর্টি ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস এর উপরে এর উপরে ফর্টি ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। প্রিয় শিক্ষার্থীরা, এখন ফাঁকা কলাম দেখো, আসলে আমাদের ওপরে দেখো, ওপরে হলে আমরা কিন্তু বলতেছি যে ওপরে হলে দেখো জিরো থেকে যদি ওপরে হয় তাহলে কি হবে, ধনাত্মক হবে। দুই দিকে ধনাত্মক হয়, একটা হচ্ছে বাম ডান দিকে ধনাত্মক, আরেকটা উপর দিকে ধনাত্মক হবে, আর নিচের দিকে ঋণাত্মক হবে। তো যেহেতু এখানে কিন্তু বলা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াসের ওপরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে তিরিশ ডিগ্রি কি হবে ওপরের দিকে, তাহলে ধনাত্মক হবে, তাহলে কি হবে প্লাস, আমাদের হবে প্লাস তিরিশ ডিগ্রি বা থার্টি ডিগ্রি সেলসিয়াস, এটা লিখতে হবে। ওপরে হলে প্লাস আর নিচে হলে মাইনাস দিয়ে লিখতে হবে। তাহলে কি জিরো ডিগ্রি এর নিচে মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস, তাহলে minus two degree Celsius minus দিয়ে লিখতে হবে। আবারও কত ফাইভ ডিগ্রি নিচে বলা আছে, তাহলে minus five degree Celsius, five degree Celsius minus five degree, তাহলে নিচে হলে মাইনাস হবে, আর জিরো ডিগ্রি এর ওপরে ফর্টি ডিগ্রি সেলসিয়াস, তাহলে এখানে কি হবে প্লাস ফর্টি ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে ডিগ্রি সেলসিয়াস। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ক নাম্বারের উত্তর কিন্তু আমাদের ফাঁকা ঘরটা পূরণ হয়ে গেল, আমাদের ক নাম্বার উত্তরও কিন্তু আমাদের শেষ হলো। এখন আসি আমাদের খ নাম্বারে কয়েকটা প্রশ্ন আছে। দেখো খ নাম্বারে নিচের সংখ্যা রেখায় উল্লেখিত সংখ্যাগুলো দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। এখানে তাপমাত্রা আমাদের এই সংখ্যা রেখায় দেখা দেখানো হয়েছে। এখন কথা হলো তাপমাত্রা অনুযায়ী এক নম্বর প্রশ্ন খর এক, তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় লেখো। তাহলে এই সংখ্যা রেখাটা দাগাতে হবে এবং সংখ্যা রেখায় দেখো আমাদের কয়টা অক্ষর ব্যবহার আছে, এখানে তিরিশ ডিগ্রি, এখানে টু ডিগ্রি, এখানে তারপর কত দুই ডিগ্রি, পাঁচ ডিগ্রি আর হচ্ছে চল্লিশ ডিগ্রি। এই চারটা স্থান কিন্তু এখানে দেখো এই সংখ্যা রেখায় আছে। এখানে তিরিশ কোথায় আছে দেখো প্লাস তিরিশ, তাহলে এখানে আমাদের নাম লিখতে হবে, কি লিখতে হবে এখানে আমাদের ঢাকা লিখতে হবে। তারপরে মাইনাস টু ডিগ্রি সেলসিয়াসের এখানে আমাদের কি লিখতে হবে দেখো কাঠমান্ডু লিখতে হবে। তারপরে মাইনাস ফাইভের জায়গায় লিখতে হবে শ্রীনগর, শ্রীনগর লিখতে হবে। তারপরে প্লাস চল্লিশের জায়গায় লিখতে হবে আমাদের কি রিয়াদ। তাহলে এইটাই আমাদের খর এক নম্বর প্রশ্নের উত্তর। এখন খর এক নাম্বার যদি আমরা তাহলে এই সংখ্যা রেখাটা আমাদের খর একে দাগাতে হবে, দাগানোর পরে সেই সংখ্যা রেখা আমাদের এই স্থানের নামগুলো লিখতে হবে। তাহলে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় লেখো। তাহলে আমি এখন এখানে খ নাম্বার দিলাম, খ নাম্বার দিলাম, খ নাম্বার দিয়ে আমরা খ নাম্বারের এক, খর এক লিখতেছি আমি। দেখো খ নাম্বার দিলাম, খর কি আছে এক, খর এক। তাহলে আমি এখন একটা সংখ্যা রেখা এখানে দাগাবো, সংখ্যা রেখা আমি দাগাবো। দেখো এখানে যে সংখ্যা রেখাটা দাগানো আছে সেই সংখ্যা রেখাটা আমি জাস্ট দাগাবো, দাগানোর পরে আমি নামটা লিখবো। তাহলে এখানে আছে কি মাইনাস দশ, আমি তাহলে এখানে মাইনাস দশ লিখলাম। তারপরে কত আছে মাইনাস পাঁচ, তাহলে মাইনাস পাঁচও লিখলাম। তারপরে কত আছে মাইনাস দুই, আমি লিখলাম মাইনাস দুই। তারপরে কি জিরো আছে, আমি জিরোটাও লিখলাম। তারপরে প্লাস ফাইভ আছে, ফাইভটা লিখলাম। তারপরে কত টেন আছে, টেনও লিখলাম। তারপরে কত আছে তিরিশ আছে একটু দূরে, যাই হোক তিরিশও লিখলাম। তারপরে কত আছে চল্লিশ আছে, চল্লিশও লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা এখন এই স্থানগুলোর নামটা আমাদের লিখতে হবে। দেখো কোন কোন স্থানে, তাহলে আমাদের এই সংখ্যা রেখায় দেখো আমাদের কয়টা তিরিশ ডিগ্রি, তারপরে হচ্ছে মাইনাস দুই ডিগ্রি, মাইনাস হচ্ছে পাঁচ ডিগ্রি, আরেকটা হচ্ছে প্লাস চল্লিশ ডিগ্রি। তাহলে সেই নামগুলো লিখতে হবে। চল্লিশে কি আছে দেখো তো রিয়াদ আছে। প্রিয় শিক্ষার্থীরা এখানে তাহলে আমরা লিখবো রিয়াদ, রিয়াদ লিখতে হবে এই চল্লিশে, তাহলে আমাদের রিয়াদ হবে। তাহলে এখানে চল্লিশে রিয়াদ। তারপরে তিরিশে কত আছে প্লাস তিরিশে দেখো ঢাকা, তাহলে এখানে আমরা লিখব ঢাকা, ঢাকা, এখানে আমরা ঢাকা লিখব। তারপরে এটা কিন্তু আমাদের এই কয়েকটা আমি একটু ইন্ডিকেট করে দিচ্ছি দেখো। তারপরে আর কি আছে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ আছে, তারপরে মাইনাস দুই আছে, তাহলে চারটা স্থান। তাহলে এই কয়েকটা আমরা যদি লিখি তাহলে মাইনাস দুয়ে কি আছে দেখো শ্রীনগর, তাহলে এখানে আমরা লিখব শ্রীনগর, শ্রীনগর, এটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে আমাদের কি minus five degree, minus five degree Srinagar. ও সরি এখানে কিন্তু ভুল হয়ে গেছে। মাইনাস দুয়ে কি আছে, মাইনাস দুয়ে কাঠমান্ডু আছে, কাঠমান্ডু, কাঠ কাঠমান্ডু কাঠমান্ডু লিখলাম। আর মাইনাস পাঁচে কি আছে শ্রীনগর আছে, তাহলে এখানে হবে শ্রীনগর, শ্রীনগর। তাহলে এটা হচ্ছে আমাদের শ্রীনগর। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কিন্তু সংখ্যা রেখায় খর একে কিন্তু আমাদের লিখতে বলছে, তাহলে আমরা কিন্তু খ নম্বরে লিখলাম। এরপরে আছে দুই নাম্বার, কোন স্থানটি সবচেয়ে শীতল? অর্থাৎ শীতল কোন দিকে হয়? বরফ যেখানে মাইনাস ডিগ্রি থাকে, অর্থাৎ মাইনাসের মান যেখানে বেশি সেখানে কিন্তু সবচাইতে শীত বেশি। অর্থাৎ সংখ্যা রেখার বামে সর্ববামে যে স্থানটি আছে সেটা হবে আমাদের হচ্ছে শীতল এলাকা। তাহলে শীতল এলাকা যদি দেখো তাহলে সেই ক্ষেত্রে কোনটা শীতল হবে বলো তো একটু। দেখো আমাদের সর্ববামে কি আছে? শ্রীনগর। শ্রীনগর হবে সবচাইতে শীতল, তার চাইতে ডাইনে যেটা আছে তার চাইতে একটু উষ্ণ, তারপরে সর্বডাইনে যে থাকবে সে তত উষ্ণ, অর্থাৎ সেখানে গরম বেশি। অর্থাৎ বাম সাইডে সংখ্যা রেখার বামে যে থাকবে সেটা হচ্ছে আমাদের শীতল এলাকা। তাহলে কোন স্থানটি সবচাইতে শীতল? তাহলে খর দুই নাম্বার উত্তর যদি আমরা লিখি, তাহলে খর দুই নাম্বার, আমি খর এক এবং ক নাম্বারটা এখন আমি মিশে দিচ্ছি। তাহলে সংখ্যা রেখার বামে আমরা দেখতে পাচ্ছি সর্ববামে যেটা আছে সেটা হচ্ছে, তাহলে চারের খর দুই, এবার চারের আমাদের খ খর হচ্ছে, এবার আমরা দুই নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব, কোন স্থানটি সবচাইতে শীতল? আমরা দেখতে পাচ্ছি সর্ব বাম ডান বামে যেটা আছে মাইনাস ফাইভ ডিগ্রি, যা হচ্ছে শ্রীনগর। তা হচ্ছে, তাহলে আমরা লিখব শ্রীনগর। তাহলে আমরা শ্রীনগর শ্রীনগর কোন স্থানটি সবচেয়ে শীতল? শ্রীনগর সবচেয়ে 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 শীতল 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 সবচাইতে শীতল সবচেয়ে শীতল। কারণ কারণ হিসেবে আমরা যদি বলি তাহলে কারণ কারণ হচ্ছে সে সর্ব সংখ্যা রেখা সর্ব বামে অবস্থিত, অর্থাৎ মাইনাস ফাইভ ডিগ্রিতে অবস্থান করেছে, যার কারণে, কারণ শ্রীনগরের অবস্থান হচ্ছে মাইনাস ফাইভ ডিগ্রি, অর্থাৎ সংখ্যা রেখার সর্ববামে হওয়ার কারণে, কারণ সংখ্যা রেখায় সংখ্যা রেখায় সংখ্যা রেখায় সর্ববামে সর্ববামে অবস্থিত, সংখ্যা রেখায় সংখ্যা রেখায় সংখ্যা রেখায় সবচেয়ে বামে অবস্থিত, মানে সংখ্যা রেখায়। তাহলে শ্রীনগর সবচেয়ে শীতল কারণ সংখ্যা রেখা সংখ্যা রেখায় সবচেয়ে বামে সবচেয়ে সবচেয়ে বামে সবচেয়ে বামে অবস্থিত হওয়ায় অবস্থিত হওয়ায় তাহলে সংখ্যা রেখার সবচাইতে বামে যে অবস্থান করবে সেই সবচাইতে শীতল হবে, সংখ্যা রেখার ডানে যে থাকবে সে তত উষ্ণ হবে, অর্থাৎ গরম। এবার আসি আমরা তাহলে কি খর তিন নাম্বার প্রশ্ন কি, যে সকল স্থানের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের বেশি সে সকল স্থানের নাম লেখো। দেখো দশ ডিগ্রি সেলসিয়াসের উপরে যেসব স্থান রয়েছে, একটা হচ্ছে জিরো ডিগ্রির উপরে তিরিশ ডিগ্রি একটা, এটা তো নিচে, তাহলে এটা হবে না। তাহলে রিয়াদ জিরো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, দশ ডিগ্রির উপরে কী কী আছে আমরা সংখ্যা রেখা দেখতে পাচ্ছি দশ ডিগ্রির উপরে দেখো আমরা সংখ্যা রেখা এখানে দাগানোই আছে যেহেতু উদ্দীপকে, তাহলে এখানে দেখো সংখ্যা রেখা দশের কি বলতেছে যে সংখ্যা রেখা যে স্থান দশ ডিগ্রির বেশি, তাহলে দশ ডিগ্রি বেশি কি কি আমাদের তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি হচ্ছে ঢাকা, তিরিশ ডিগ্রি হচ্ছে ঢাকা, আর চল্লিশ ডিগ্রি যেটা সেটা হচ্ছে আমাদের রিয়াদ। তাহলে সংখ্যার যে কোনো তাপমাত্রা বেশি সে সকল স্থানের নাম লেখো। তাহলে তিন নাম্বার প্রশ্ন আমরা খ নাম্বার দিলাম, দেওয়ার পরে এখন খ তিন নাম্বার প্রশ্নটার উত্তর আমরা এখন করতে চাচ্ছি। তাহলে তিন নাম্বার প্রশ্নের সমাধান তাপমাত্রা, তাহলে দশ ডিগ্রির উপরে, দশ ডিগ্রির ওপরে যে সকল স্থানে তাপমাত্রা, যে সকল স্থানে তাপমাত্রা, যে সকল যে সকল যে সকল স্থানের স্থানের তাপমাত্রা তাপমাত্রা যে সকল স্থানের তাপমাত্রা দশ ডিগ্রি দশ ডিগ্রি সেলসিয়াস এর এর বেশি এর বেশি বেশি সে সকল স্থানের নাম, সে সকল সে সকল স্থানের নাম নাম নিম্নে বা নিচে লেখা হলো লেখা হলো। তাহলে বেশি সে সকল স্থানের নাম নিচে লেখা হলো। আমরা সেই স্থানের নামগুলো দেখতে পাচ্ছি দশ ডিগ্রির ওপরে তিরিশ ডিগ্রি আর চল্লিশ ডিগ্রি, ঢাকা আর রিয়াদ। তাহলে এক হচ্ছে আমরা যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে এক নাম্বার হচ্ছে ঢাকা, আর দুই নাম্বার যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে হবে রিয়াদ। তাহলে এই দুইটা স্থানই হচ্ছে আমাদের দশ ডিগ্রির ওপরে। তাহলে ঢাকা ও রিয়াদ, বা আমরা এরমভাবে না লিখে ঢাকা ও রিয়াদ লেখা হলো। তাহলে ঢাকা ও রিয়াদ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে চার নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। তাহলে ক নাম্বারে কি ছিল, শুধু ফাঁকা কলামটা তিরিশ ডিগ্রি, সেই জন্য প্লাস, মানে ওপরে হলে প্লাস তিরিশ, নিচে হলে মাইনাস দুই, নিচে হলে মাইনাস ফাইভ, আর চল্লিশ ডিগ্রি ওপরে সেহেতু প্লাস চল্লিশ ডিগ্রি আমরা লিখব। খ নম্বরে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় লেখো। তাপমাত্রা অর্থাৎ আমাদের কি কি স্থানে ছিল, দেখো আমাদের তিরিশ ডিগ্রিতে নাম ছিল ঢাকা, আমরা কিন্তু তিরিশ ডিগ্রিতে ঢাকা লিখছিলাম, এখানে ঢাকা। তারপরে চল্লিশ যে মাইনাস টু ডিগ্রি, মাইনাস টুতে কি আছে, মাইনাস টু কাঠমান্ডু আছে, কাঠমান্ডু আছে মাইনাস কাঠমান্ডু। তারপরে মাইনাস ফাইভে আছে শ্রীনগর, এখানে শ্রীনগর লিখেছি আমরা। চল্লিশ ডিগ্রিতে আমরা কি লিখবো দেখো তো রিয়াদ লিখবো। তাহলে আমরা কিন্তু এক নাম্বার, দুই নাম্বার খড় সবগুলো কাজে কিন্তু আমরা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা অন্য অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ অবশ্যই যেহেতু আমরা এই চ্যানেলটিতে নতুন তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন আছে। এই জন্য তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।